রামায়ণ রচয়িতা দস্যু রত্নাকর বাল্মীকি মুনির আশ্রম। এখানে এলে আপনারা দেখতে পাবেন সীতানালা, অবিরাম জ্বলতে থাকা অখণ্ড ধুনি। কাছেই রয়েছে বাল্মীকি মুনির সমাধিস্থল। প্রকৃতির মাধ্যমে তৈরি উইয়ের ঢিপি। আশ্রমের ভেতরে রয়েছে একটি শিব ঠাকুরের মন্দির। আশ্রম থেকে বেরিয়ে জঙ্গলের ভেতরের দিকে গেলে দেখতে পাবেন সুবিশাল তিলক মাটির পাহাড়। সপ্তাহে ছুটিতে কোথাও যাওয়ার কথা ভাবছেন? তাহলে চলে আসতে পারেন jhargram জেলার উড়িষ্যা রাজ্যের সীমান্ত লাগোয়া জঙ্গলে ঘেরা এই nayagram এ। এখানেই রয়েছে রামায়ণ রচয়িতা ঋষি বাল্মীকি মুনির আশ্রম। পথের দুই দিকে চোখে পড়বে শাল, পিয়াল ও ধানের ক্ষেত। দেখা হয়ে যেতে পারে গজরাজের সঙ্গেও, যা দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
রয়েছি তপোবনের জঙ্গলে। এদিকটা দেখতেই পাচ্ছেন, এদিকটা পুরো জঙ্গলে বা ভর্তি। এই দিকটাতে একসময় এই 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 এলাকাতে প্রচুর মাওবাদীর উপদ্রব ছিল। তো বর্তমান রাজ্য সরকারের আসার পর থেকে এখানে প্রচুর পরিমাণে উন্নতি হয়েছে, আর এইখান থেকে বর্তমানে শান্তির পরিবেশ তৈরি হয়েছে। এদিক থেকে দেখতেই পাচ্ছেন, এদিকটা আমাদের এই দেখতেই পাচ্ছেন, এদিকটা গেছে তপোবনের দিকে বেরিয়ে গেছে, আর ওই দিকটাতে গেছে ওই দিকটাতে গেছে চাঁদাবিলা হয়ে বীরবেড়িয়ার দিকে বেরিয়ে গেছে ওই বাটে। তো আপনারা এলে এখানে এসে এখানে দেখবেন, এখানে সিম্বল দেওয়া আছে, এখানে দেখি আপনারা তপোবনের দিকে যাবেন, ঠিক আছে। তো চলুন আমরা ওই তপোবনের দিকে রওনা দিই, চলুন।
তো বর্তমানে আমরা পৌঁছে গেছি সেই তপোবনে। তো চলুন আমরা একটু গিয়ে ওই তপোবন গিয়ে দেখি যে এই বাল্মীকি মুনির আশ্রমে কী কী রয়েছে। তপোবনে আসলে আসলে দেখতেই পাবেন এখন সামনেই রয়েছে এর ঢিপি, বাল্মীকি মুনির সমাধি, সমাধিস্থল, যেখানে বাল্মীকি মুনি তার দেহ রেখেছিলেন। এই সেই রয়েছে অগ্নিকুণ্ড, যা কোনোদিনই নেভে না, অবিরাম এখানে জ্বলে চলেছে। এখানে মা সীতা লব কুশকে গরমের উষ্ণতা দিয়ে আগুন জ্বেলেছিলেন, তা এখনও অবিরাম এখানে জ্বলে চলেছে।
বাবা দস্যু হইতে তুমি মহামুনি বাল্মীকি হলে, বললি থেকে এখানেই বসে তুমি সাতকাণ্ড রামায়ণ রচনা করো রামজন্মের আগে থেকে। তখন তিনি এইখানে বসে তিনি রামায়ণ রচনা করলেন। তখন সেই যুগে সেই সময় কাগজ কলম কালি ছিল না, তাল পাতার ছন্দে ছন্দে কাঁটায় রেখা দিয়ে তিনি রামায়ণ রচনা করলেন পালি ভাষাতে। সেই পালি ভাষা রামায়ণ শুধু বাংলা ভারত তথা পৃথিবীর চারশো কবি বিভিন্ন জাতি বর্ণ ভাষায় বর্ণনা করল। তারপরে প্রভু রামচন্দ্র জন্মগ্রহণ করে পিতৃসত্য পালন করতে যখন চোদ্দ বছর বনবাসে গেলেন, মাতা সীতাকে অপহরণ করে নিয়ে গেল পঞ্চবটী বন থেকে লঙ্কার রাবণ। তারপরে প্রভু রামচন্দ্র বানর সেনাদের নিয়ে লঙ্কা বেঁধে সাগর বেঁধে লঙ্কাকাণ্ড ঘটিয়ে রাবণকে বিনাশ করে মাকে অগ্নি পরীক্ষা করে অযোধ্যায় ফিরে এলেন। অযোধ্যায় এসে যখন অযোধ্যা নগরে রাজা হলেন, তখন রাজ্যবাসীগণ কি বলল, ওই সীতারাম লক্ষণ গিয়েছিল, ওই সীতাকে অপহরণ করেছিল চণ্ডাল রাবণ, সেই সীতাকে নিয়ে এসে আমাদের প্রভু রামচন্দ্র অযোধ্যায় রাজা হলেন। তখন মাতার মনে খুব দুঃখ।
ওই রাজ্যে না ফিরে যদি আমি বনে থাকতাম তাহলে ওই কুকথা আমাকে শ্রবণ করতে হতো না। তথাপি প্রভু রামচন্দ্র বলছেন, যাই হোক তোমাকে তো আমি অগ্নি পরীক্ষা করেছি। তথাপি প্রজাগণ মানল না, একই সুরে একই বার্তা বহন করতে লাগলো, সীতাকে অপহরণ করেছে চণ্ডাল রাবণ, সীতা তো অপবিত্র। তখন ভগবান রামচন্দ্রের মনে খুব দুঃখ। তখন তিনি বললেন, আমি অযোধ্যা নগরে যখন রাজা হলাম, রাজা রাজত্ব প্রজাদের নিয়ে এবারে আমার সীমিত স্বার্থ ত্যাগ করব, সীতাকে বনবাসে দেব। তখন তার প্রাণের ভাই লক্ষ্মণকে ডেকে বললেন, লক্ষ্মণ, আমার রাজ্যের সীমানার বাইরে দূরদেশে মণিতপবনে ছেড়ে দিয়ে এসো। তখন মাকে লক্ষ্মণ নিয়ে এসে এই বাল্মীকির মণিতপবনে ছেড়ে দিয়ে গেলেন। মায়ের তখন ছিল পঞ্চমাস গর্ভ অবস্থা।
রামের পাঠানো সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। একটু কাছেই রয়েছে হনুমানজির মূর্তি, তার ঠিক কাছেই রয়েছে লব কুশ ও হনুমানজির মূর্তি।
তো এখানে দেখতেই পাচ্ছেন মা সীতা, লব কুশ আর বাল্মীকি মুনির এখানে রয়েছেন। আমরা রয়েছি সেই সীতানালাতে। তো এই দিক দিয়ে যে সুবর্ণরেখা নদী বইতো, তা এখানে আসলেই বোঝা যায় যে এইখান দিয়ে হয়তো আগে তপোবনের কাজ দিয়ে সুবর্ণরেখা বইতো, সুবর্ণরেখা নদী বইতো। দেখতেই পাচ্ছেন এই যে একটা নালা বয়ে যাচ্ছে, ওকে বলা হয় সীতা নালা। তো এই নালা নাকি কখনো শোকে না, কি শীত গ্রীষ্ম বর্ষা এই নালা কোনোদিন শোকে না। তো এই নালা দিয়ে কোথা থেকে যে জল আসছে তা কারোর পক্ষে অজানা। দেখতেই পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে তিলক মাটি, যেটা বৈষ্ণবরা তাদের গাড়িতে লাগান। তো এই মাটি নিতে অনেক বৈষ্ণবরা এখানে আসেন।
তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো এসে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই জায়গাতে একবার এসে নিশ্চয়ই ভিজিট করুন, এত সুন্দর জায়গা, প্রকৃতির সুন্দর অপরূপ দৃশ্য এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন। তো একবার এসে ভিজিট করুন। নমস্কার।